আনন্দে পরিপূর্ণ হয়ে গেল। বৃন্দাবনম সম্প্রবিশ্য সর্বকাল সুখাবহম। বৃন্দাবনে সর্বকালেই সুখ, সব সময় সুখ। কেমন যেন যতই গরম পড়ুক বৃন্দাবনে ভোরবেলায় কিন্তু ঠান্ডা। আমাদের এইখানে বাংলায় ভোরবেলা গরমের সময় কিন্তু ঠান্ডা হয় না, ভোরবেলাতেও পাখা চালাতে হয়। কিন্তু রাধারানীর কৃপায় বারো বৎসর বৃন্দাবনে ছিলাম, দুপুর বেলায় লু বইছে, লু খুব গরম, কিন্তু ভোরবেলায় পাখা বন্ধ করতে হচ্ছে। এই হলো বৃন্দাবনের মহিমা। এখনো বৃন্দাবনে গরমের সময় ভোরবেলায় কোনো একটা চাদর গায়ে দিতে হবে, যতই গরম পড়ুক ভোরবেলায় তোমাকে কিন্তু ঠান্ডা লাগবে। তাই বৃন্দাবনম সম্প্রবিশ্য সর্বকাল সুখাবহম। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বলছেন, রাজন, বৃন্দাবন অত্যন্ত মনোরম, সব ঋতুতেই সেখানে প্রকৃতি অনুকূল। দেখুন ভাগবতে বলা আছে, তাহলে কেন ভোরবেলায় গরমের সময় ঠান্ডা হবে না? শুকদেব কে? শুকদেব তো সাক্ষাৎ ভগবান। ভগবান ব্যাসপুত্র তত্রাভবৎ ভগবান ব্যাসপুত্র। পরীক্ষিতকে কৃপা করার জন্য কে এসেছিলেন? ভগবানই ব্যাসদেবের পুত্র হয়ে এসেছেন। সেই ভগবান পরীক্ষিতকে বলছেন, দেখো রাজন, বৃন্দাবন অত্যন্ত মনোরম বন, সেখানে সর্বকালেই প্রকৃতি অনুকূল, আবহাওয়া সুখকর। তা বৃন্দাবনে কোনো কষ্ট নাই। যারা বৃন্দাবনে দশ দিনের জন্য গিয়েছেন তাদের তারা বুঝতে পারবেন। বৃন্দাবনকে বুঝতে বুঝতেই ব্যাস রিটার্ন টিকিটের ডেট চলে আসবে। কিন্তু ওখানে কিছুদিন থাকতে হবে, এক মাস, দু মাস, তিন মাস থাকতে হবে, তাহলে বৃন্দাবনের মহিমা বোঝা যাবে মা। বৃন্দাবনের আকাশ বাতাস এতই মনোরম, দুপুরে গরম হলে ভোরবেলায় ঠান্ডা। বৃন্দাবনম গোবর্ধনম যমুনা পুলিনানি চ বিক্ষাদ সিদুত্তমা প্রীতি রাম মাধব বয়োর্নিপহ। তাই বৃন্দাবনে সর্বত্র শ্যামল বনভূমির বিস্তার, তারই মধ্যে গোবর্ধন পর্বতের নিজস্ব মহিমা, আবার একাধারে যমুনা নদী, তারপরে আবার অপূর্ব শোভাময় সৈকত সমূহ। এই দর্শন করলে কৃষ্ণ বলরামের মনে গভীর আনন্দ জন্মায়। তাই ভগবান একদিন মায়ের কোলে ননি খেতে খেতে বলছেন, মা আমি গোচারণে যাব।
কারণ বৃন্দাবনের আকাশ বাতাস বড় মধুর। মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন। বৃন্দাবনে আমি গোচারণে যাব। শোনা মাত্রই তোমার যশোদা চিন্তা করছে, ছেলে বলে কি মাত্র দু বছর বয়স, সে যাবে গোচারণে? বলে মা আমি বড় গোধেনুগণ নিয়ে যাব না, আমি তো ছোট, তোমার আদরের গোপাল, আমি ছোট ছোট্ট গাভী বৎস নিয়ে যাব গোচারণে, তুমি আমাকে ভালো করে সাজিয়ে দাও। মনের সাথে মা সাজাচ্ছেন গোপালকে। সাজাতে ভালো লাগছে, দেখতে ভালো লাগছে, কিন্তু মনে দুঃখ হচ্ছে গোপাল আমার থেকে দূরে যাবে। ভালোবাসার মানুষ যদি অদর্শন হয়, চোখের আড়ালে চলে যায়, তাহলে বড় কষ্ট। ওই জন্যই জগতে কাউকে ভালোবাসতে নেই। যাকে যত ভালোবাসবে সেখান থেকে দুঃখ তত বেশি পাবে। যাকে ভালোবাসবে হঠাৎ যদি চলে যায় ব্যাস, তাহলে দুঃখ জীবনে নেমে আসবে। এমন একজনকে ভালোবাসতে হবে যে কোনোদিন যাবে না, সেটা কে আছে এই জগতে? এক ভগবান।
ওই যে দাঁড়িয়ে আছে।
এছাড়া কেউ নাই যে তোমাকে কোনোদিন ছেড়ে যাবে না। যতই ভালো করে রান্না করে খাওয়াও কিচ্ছু লাভ নেই, আরো বেশি দুঃখ পেতে হবে। এটা খেতে ভালোবাসতো, ওটা খেতে ভালোবাসতো, সব মনে পড়বে, আর মনে পড়বে আর দুঃখ পাবে। কিন্তু ভগবান তোমায় কোনোদিন ছেড়ে যাবেন না। ওই জন্যে ভগবানকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। নয়ন জলে সাজিয়ে দিচ্ছেন মা, গোপালকে সাজাচ্ছে। সাজানোর পরে বলরামকে ডেকে বলছে, বলরাম গোপাল গোচারণে যাবে, একটু তুই লক্ষ্য রাখবি, কেন চেয়ে খেতে জানে না, যখনই ক্ষুধা পাবে খাওয়াবি। শ্রীদাম সুদাম দাম বসুদাম, তোরা গোপালকে আমার মাঝে রাখবি। একদিকে বলরাম আর একদিকে শ্রীদাম, গোপাল যেন মাঝে থাকে। সুন্দরভাবে শৃঙ্গার করে দিলেন মা যশোদা। গোপাল মনের আনন্দে গোবৎসগণকে নিয়ে গোচারণে চলেছেন। ছোটে ছোটে গাইয়া, ছোটে ছোটে গোয়াল, ছোট সমের মদন গোপাল।
ছোটে ছোটে গাইয়া ছোটে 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 মদন ছোটে ছোটে গাইয়া ছোটে ছোটে গোয়াল ছোটে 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 মদন গোপাল। ছোটে ছোটে গাইয়া।
ছোটে ছোটে গোয়াল ছোট মেরো মদন গোপাল, ছোট মেরো মদন গোপাল,
ছোট সমুদ্র মদন গোপাল।
সবাই হাতে তালি দেবে।
आगे आगे गैया पीछे पीछे
आगे आगे गैया पीछे पीछे
आगे आगे गैया पीछे पीछे आगे आगे गैया पीछे पीछे
बीच में मेरो
हरि बीच में मेरो मदन गोपाल,
हरि बीच में मेरो मदन गोपाल,
हरि बीच में मेरो मदन गोपाल।
छोटी गैया छोटे छोटे
छोटे छोटे छोटे मेरो मदन गोपाल, छोटी छोटी गैया छोटे छोटे ग्वाल,
बोलो कृष्ण चंद्र भगवान।
छोटे मेरो मदन गोपाल।
बोलो राधा रानी की। घास खाবে গাইয়া দুধ পিবে গোয়ালে,
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়ালে,
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
মাখন খাবে মেরো
হরি মাখন খাবে মেরো মদন গোপাল,
হরি মাখন খাবে মেরো মদন গোপাল,
হরি মাখন খাবে মেরো মদন গোপাল। ছোটি গাইয়া ছোট ছোটি গোয়াল, ছোট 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 मेरो মদন গোপাল।
छोटी छोटी गैया छोटे छोटे ग्वाल, छोटे मेरो मदन गोपाल।
ছোটে ছোটে সখিয়া ভুবনে আজ, ছোটে ছোটে সখিয়া ভুবনে আজ,
আরে ও
রসে রচাবে মেরো
মদন গোপাল,
বলো কৃষ্ণচন্দ্র ভগবান কি। কার্তিক মাসে গোপাষ্টমী তিথিতে।